বিগত যে সরকার যে ডিসিশন নিয়েছিল যে এনআইডি সেবা কার্যক্রম স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে দেওয়ার জন্য যে আইন করেছে, সেই কালো আইন আমরা বাতিল চাচ্ছি। এটা আমাদের আরেকটা দ্বিতীয় দাবি। আর আমাদের প্রথম দাবি হচ্ছে আমাদের চাকরি স্থায়ীকরণের বিষয়টি। পূর্ব আমরা আমাদের চাকরি সরকারিকরণের জন্য দাবি জানিয়ে আসছিলাম কর্তৃপক্ষের কাছে, কিন্তু কর্তৃপক্ষ শুধু আমাদের আশ্বাস এবং নানা রকম পায়তারা করেছে, কিন্তু কোনো প্রকার কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। সেক্ষেত্রে আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা রাজপথ ছাড়া আর কোনো উপায় খুঁজে না পাওয়ার কারণে আজকের এই আমাদের অবস্থান কর্মসূচি।
আমাদের আইডিয়া দ্বিতীয় পর্যায় প্রকল্পের বাইশশো ষাট জন জনবল, এই বাইশশো ষাট জন জনবল বর্তমানে আমরা আউটসোর্সিংয়ে আছি। আমরা এই বাইশশো ষাট জন জনবলকে আউটসোর্সিং থেকে মুক্ত হয়ে রাজস্ব খাতে স্থানান্তর চাই। আমাদের এই প্রকল্পটা শুরুতে আউটসোর্সিং ছিল না, শুরুতে আমরা সবাই মূল প্রকল্পের জনবল ছিলাম। পরবর্তীতে ধাপে ধাপে আমাদের উপর বিভিন্নভাবে আপনার ডিপিপি কারেকশান করে, এসে পরিবর্তন করে, আইন সংশোধন করে টোরে সরকারের কিছু কুচক্রী মহল আমাদেরকে মূল প্রকল্প থেকে আউটসোর্সিংয়ে করা হয়েছে।
ষোলো সাল থেকে কর্মরত আছি, আমাদের কোনো ভাতা দেওয়া হয় না, যেরকম টিএডিএ, কোনো টিএডিএ দেওয়া হয় না, বাৎসরিক যে দুইটা ভাতা থাকে এরকম কোনো ভাতা আমাদের নাই। তো আমরা শিক্ষাগত যোগ্যতার দিক দিয়ে আমরা তিনবার তিন ধাপে আমরা পরীক্ষা দিয়ে রিটেন, ভাইবা, প্র্যাকটিক্যাল সব দিয়ে আমরা এই পর্যন্ত আসছি। এমনকি আমরা তিনবার পরীক্ষা দিয়েছি। এই বিষয়ে আমাদেরকে অনেকবার আশ্বস্ত করা হয়েছে যে আমাদেরকে রাজস্বকরণ করা হবে, কিন্তু সেই কথা রাখা হয়নি।
জাতীয় পরিচয়পত্রের অর্থাৎ এনআইডির সেবা আমরা দু হাজার আট সাল থেকে এ এ পর্যন্ত দিয়ে আসছি, অর্থাৎ আমরা সতেরো বছর যাবৎ এনআইডির সেবা দিচ্ছি, অথচ আমরা বিভিন্নভাবে বঞ্চিত। প্রজেক্ট থেকে আমাদেরকে আউটসোর্সিং করে দিয়েছে। আমাদের এখন একটাই দাবি, আইডিয়া টু প্রকল্পের সকল জনবলকে রাজস্ব খাতে স্থানান্তর করতে হবে। আমাদের নির্বাচন কমিশনের আন্ডারেই এনআইডিটা থাকুক এবং সাথে আমাদের আইডিয়া প্রকল্পের সকল জনবলকে রাজস্ব খাতে স্থানান্তর করা হোক।
নিয়োগে আমাদের সরকারি বিধিবিধান মেনে আমাদেরকে প্রক্রিয়া করে রিটেন, এমসিকিউ, ভাইবা, প্র্যাকটিক্যাল এগুলো অনুসরণ করেই আমাদেরকে নিয়োগ দেয়।
আমার কথা হচ্ছে এখানে আমাদের বেতন দেয় সরকার, তাহলে এখানে কেন আউটসোর্সিং নামক তৃতীয় পক্ষ থাকবে, কেন এই থাকবে, কেন এখানে দালালি প্রথা থাকবে? আমরা তো কোনো দালালের হাতে থাকতে চাই না।
পূর্ববর্তী নির্বাচন কমিশনার মহোদয়, প্রধান নির্বাচন কমিশনার মহোদয় এবং সচিব মহোদয়গণ আমাদেরকে বারবারই বলেছে এবং তারা ওয়াদা দিয়েছে যে তোমরা ভালো কাজ জানো, তোমরা দক্ষ জনবল, তোমাদেরকে খুব শীঘ্রই তোমাদের জন্য আমরা কাজ করব যেন চাকরিটা পার্মানেন্ট হয়।
আমরা সরাসরি সরকারের কাজ করি, সরকারের হাতে থাকতে চাই। আমরা বাংলাদেশের সতেরো কোটি নাগরিকের সেবা দিচ্ছি। আমাদের হাত ধরে যে এনআইডি ডাটাবেস তৈরি হয়েছে, এই এনআইডি সুফল ভোগ করতেছে সরকার থেকে শুরু করে বাংলাদেশের সর্বস্তরের জনগণ। তাহলে যে এনআইডি সুফল বাংলাদেশের সর্বস্তরের জনগণ ব্যবহার করছে, তাদের সুফল আমরা এই
আমাদের প্রাণের দাবি, আমরা বাংলাদেশ নির্বাচন কমিশনের ভ্যানগার্ড হিসেবে আজকে সতেরো বছর যাবৎ কাজ করছি। আমাদের বেতন বৈষম্য আছে, আমাদের গ্রেডের বৈষম্য আছে, আমাদের উৎসব ভাতা নেই। আমাদের একটাই দাবি, আমাদের চাকরি আউটসোর্সিং প্রথা অথবা থার্ড পার্টি থেকে সরকারের রাজস্ব খাতভুক্ত করা হোক।
এটাতে আজকে সরকারি হবে, কালকে হবে, এরকম বলে বলে আমাদের সতেরোটা বছর অনেকের জীবন থেকে চলে গেছে, কিন্তু আমাদের চাকরি স্থায়ী তো হয় নাই। তো আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা ওরা ওনারা আমাদের বরাবরই আশ্বাস দিয়ে আসতেছিলেন যে হবে হবে, আদৌ আমাদের দেখি হয় না, আরও আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। না, এখানে আমাদের এই পরিশ্রমে আমাদের এনআইডিটা গড়ে তোলা, তাই আমরা চাচ্ছি এখানেই থাক। এখানে অনেক অর্থ আমাদের এই সরকারের অপচয় হয়েছে, এখন নতুন করে নিলে তো আবার সেই খরচগুলো হবে। তা আমরা সর্বসাকুল্য সব দিক দিয়ে চাচ্ছি আমরা এখানে থাকবো। এনআইডি তো আমরাই গড়াইছি, অন্য জায়গায় কেন যাবে?
অনেক কষ্টে করে আমাদের এনআইডির যে লোকজনগুলা, এনআইডির পরিশ্রমে যে ডাটাবেসটা তৈরি হয়েছে আমাদের আজ দুই হাজার সাত সাল থেকে এই পরিশ্রমের ফসল।
দুই হাজার সাত সাল থেকে
আজ নির্বাচন কমিশন তাদের তাদের মতো নিজেদের মতন করে তারা নিয়োগ দিতে চাইতেছে। আমাদের আমরা একসময় গিয়ে বাদ পড়ে যাব। আমাদের আগামী পঁচিশে নভেম্বরে আমাদের ম্যাচ শেষ হয়ে যাবে। তার মধ্যে যদি আমাদের স্বরাষ্ট্র মানে সরকারিকরণ না করে নেওয়া হয় তাহলে আমরা বাদ পড়ে যাবো। নতুন নিয়োগে নতুন করে লোকজন আসবে। আমাদের যে কষ্ট পরিশ্রম করে আমরা যে ডাটাবেস করেছি আমাদের কোনো মূল্যায়নই থাকবে না।
পরিশ্রম যে ফিল্ড পর্যায়ে যারা আমরা কাজ করি, বিভিন্ন সময় অনেক গুরুত্বপূর্ণ কাজ, যেমন জাতীয় একটা কাজ হচ্ছে নির্বাচন, এরপরে জাতীয় পরিচয়পত্র হালনাগাদ, ভোটার তালিকা হালনাগাদ, যেটা আমরা দিন রাত পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করে অনেক সময় পরিবারকে সময় দিতে পারি না, অনেক সময় বাচ্চাকে দেখাশোনা করতে পারি না, আমাদেরকে আমাদের কাজের দোহাই দিয়ে আমাদেরকে অফিসেই অবস্থান করতে হয়, রাত্রি যাপন করতে হয়, মাথার একটা বালিশ হিসেবে ল্যাপটপটাকে ইউজ করতে হয়। আমাদের এই আমাদের এই দিনরাত পরিশ্রম কেন করতে হয়, এই এই দাবির উদ্দেশ্যে আমরা এই রাজপথে নেমেছি। আমাদের দাবি শুধুমাত্র একটাই, আমাদেরকে চাকরি স্থায়ীকরণ করতে হবে, রাজস্ব করতে হবে। আমরা আমাদের বৈষম্য, আমাদের মধ্যকার যে বৈষম্য, এক অফিসে দুইটা নীতি কেন, এটা আমরা চাই না।
বিজ্ঞপ্তি হয়ে নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে আবেদন।